হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আস্থা অ্যাপের মাধ্যমে আপনি কিভাবে আপনার ইমেল অ্যাড্রেসটা আপডেট করতে পারবেন। এর জন্য কোথাও যেতে হবে না, এটা আস্থা অ্যাপের মাধ্যমে করা সম্ভব। আস্থা অ্যাপের নতুন একটি ফিচার এসেছে, সেটা হচ্ছে আস্থা সেবা। আপনি আপনার আস্থা অ্যাপে লগ ইন করার পরে এই যে আস্থা সেবা এই অপশনটাতে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্ভিস রিকোয়েস্ট টাইপ থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট সার্ভিস রিকোয়েস্ট, এইখান থেকে অনেকগুলো সার্ভিস সে রিকোয়েস্ট দেওয়া যায়। আমি যেটা দিব সেটা আমি সিলেক্ট করছি, সেটা হচ্ছে email address update request, এটা সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্টের ইনফরমেশান আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। যদি দু তিনটা অ্যাকাউন্ট থাকে যেটাতে চেঞ্জ করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। আমার দুইটা অ্যাকাউন্ট আছে, আমি এখানে প্রথমটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচের অপশনটাতে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস টাইপ করতে হবে। ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে ট্রাই করবেন। আমি যেহেতু এটা আপডেট করব না, তো আমি নর্মালি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটা খুবই সাবধানতার সাথে টাইপ করবেন যাতে ভুল না হয়। এরপর কমিউনিকেশন ইমেল, এটা কমিউনিকেশন ইমেলই থাকবে। কমিউনিকেশন ইমেলটা হচ্ছে আপনি যদি ইমেল অ্যাড্রেস পরিবর্তন করতে চান, আগে যে ইমেল অ্যাড্রেসে আপনি সব কিছু পেতেন, এখন কিন্তু এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে সব কিছু পাবেন আপডেট হওয়ার পরে। তো এরপরে হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে এটা টিকমার্ক করে দিবেন। এটার অর্থ হচ্ছে কি লেখা আছে সেটা আমি শর্টে বলে দিই। আপনার ব্র্যাক ব্যাংকের সাথে যতগুলো সার্ভিস নেওয়া আছে সবগুলোতেই হচ্ছে আপনার এই ইমেল অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে। যেমন ডিপিএস বলেন বা আপনার ক্রেডিট কার্ড বলেন বা এফডিআর যদি থাকে এফডিআর বলেন, সবগুলোতে এই ইমেল অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে। এরপর আপনি কী করবেন, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি এখানে বসানোর পরে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে একটা সার্ভিস রিকোয়েস্ট চলে যাবে এবং আপনি একটা টিকিট নাম্বারটা পাবেন। তো 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে এটা হয়ে যাবে। আর যখন এটা সলভ হয়ে যাবে তখন আপনি দেখবেন যে আপনার কাছে ফিরতে একটা SMS এসেছে যে এই টিকিট নাম্বারটা সলভ হয়ে গিয়েছে। তখন যেটা করবেন সেটা হচ্ছে প্রথমত আস্থা অ্যাপে ঢুকবেন। আস্থা অ্যাপে ঢোকার পরে আপনি এই যে হ্যামবার্গার যে মেনু আছে এই হ্যামবার্গার মেনুতে ক্লিক করবেন। হ্যামবার্গার মেনুতে ক্লিক করার পর আপনি চলে আসবেন ইউজার প্রোফাইল সেটিং। এইখান থেকে আসার পর আপনি মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পর আপনি দেখবেন যে ইমেল অ্যাড্রেস, আপনার এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এটা চেঞ্জ হয়েছে কিনা। এটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এটা আপডেট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।